তুমি কি কখনো লক্ষ্য করেছ, তোমার আত্মীয় স্বজন তোমার বেতন সম্পর্কে জিজ্ঞাসা করে, পারিবারিক বিরোধের সূত্রপাত করে এবং তোমার ভবিষ্যৎ পরিকল্পনার বিবরণ দাবি করে, কিন্তু যখন তাদের পালা আসে তখন তাদের ঘর থেকে এক ফোঁটা ধোঁয়াও বের হয় না? আজ এই ভিডিওতে আমি তাদের দুর্ভেদ্য দুর্গে প্রবেশ করব এবং পাঁচটি ভয়ানক গোপন রহস্য প্রকাশ করব যা তারা তাদের মৃত্যুর আগ পর্যন্ত তোমার কাছ থেকে লুকিয়ে রাখতে চায়। প্রস্তুত থাকো, কারণ আজ মুখোশ পড়ে যেতে চলেছে। বন্ধুরা, প্রথমে আমাদের বুঝতে হবে যে এই মনস্তাত্ত্বিক খেলার নিয়মগুলি কি, যা তোমাদের পরিবার এবং আত্মীয়দের মধ্যে অজান্তেই খেলা হচ্ছে। একে বলা হয় অসমযুদ্ধ। এর অর্থ হল যুদ্ধক্ষেত্রে এক পক্ষের কাছে সমস্ত তথ্য থাকে, অন্যদিকে অন্য পক্ষের চোখ বাঁধা থাকে। দুঃখের বিষয় হল সেই চোখ বাঁধা পক্ষটি তুমি। যখন তুমি কোনো পারিবারিক অনুষ্ঠানে যোগ দাও, তখন তুমি আবেগপ্রবণ হয়ে পড়ো এবং একে ঘনিষ্ঠ সাক্ষাৎ মনে করে তাদের সামনে তোমার জীবনের খালি বই রেখে দাও। তুমি মনে করো যে সুখ ভাগাভাগি করলে বৃদ্ধি পায় এবং দুঃখ ভাগাভাগি করলে হ্রাস পায়। কিন্তু চাণক্য বলেছিলেন এটা বোকামি। তোমার আত্মীয় স্বজনরা চাণক্যের নীতি অনুসরণ করছে, যাকে নীরবতার ঢাল বলা হয়। তারা তোমার সামনে একমুখী আয়না ধরে রাখে, একটি আয়না যা দিয়ে তারা তোমাকে দেখতে পারে। তারা তোমার দুর্বলতাগুলো স্ক্যান করতে পারে, তারা তোমার আয়ের হিসাব করতে পারে, কিন্তু তুমি সেই আয়নার অন্য দিকটি দেখতে পাও না। তুমি কেবল তাই দেখতে পাও যা তারা তোমাকে দেখতে চায়। আর তারা তোমাকে যা দেখায় তা বাস্তবতা নয়, এটা একটা সাবধানে তৈরি মায়া। আজ আমরা সেই মায়া ভাঙব। তাদের আত্মীয়রা যে প্রথম এবং গভীরতম রহস্য লুকানোর চেষ্টা করছে তা হল অস্কার জেতার মতো। তাদের আচরণের ধরন হল দারিদ্র্যের ভান করা, তাদের প্রকৃত সম্পদ এবং সমৃদ্ধি গোপন করা। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আপনার আত্মীয় স্বজনরা নতুন গাড়ি কিনুন, নতুন ফ্ল্যাট বুক করুন অথবা তাদের ছেলে বিদেশে যান, যখন আপনি তাদের সাথে কথা বলেন তারা সর্বদা মন্দা এবং কষ্টের কথা বলেন? তারা বলবেন, আমি কি বলবো, আজকাল বাজার এত কম, অথবা আমি খুব কম জীবনযাপন করছি, অথবা ব্যয় এত বেড়ে গেছে যে কিছুই অবশিষ্ট নেই। এটি তাদের প্রাচীনতম এবং সবচেয়ে কার্যকরী অস্ত্র। এটিকে দারিদ্র্য প্রতিরক্ষা ব্যবস্থা বলা হয়। তারা জানে যে যদি তারা তাদের প্রকৃত আয় বা তাদের ক্রমবর্ধমান সমৃদ্ধি আপনার কাছে প্রকাশ করেন, তাহলে দুটি বিপদ দেখা দেয়। প্রথমত, ঋণের বিপদ। তারা ভয় পায় যে যদি আপনি জানতে পারেন যে তাদের কাছে অতিরিক্ত অর্থ আছে, তাহলে আপনি প্রয়োজনের সময় তাদের কাছে সাহায্য চাইতে পারেন। আত্মীয় স্বজনরা অন্য কাউকে সাহায্য করার চেয়ে সাপের মতো তাদের সঞ্চয়ের ওপর বসে থাকতে পছন্দ করে। তারা দারিদ্র্যের বিষয়ে আগে থেকে অভিযোগ করে আপনাকে চুপ করে রাখে, যাতে আপনি তাদের কাছে পাঁচশত টাকা চাওয়ার সাহসও না পান। তবে আরেকটি গভীর মানসিক কারণ হল ঈর্ষা থেকে সুরক্ষা। তারা চাণক্যের এই প্রবাদটি গ্রহণ করে যে আপনার সম্পদের জাহির করা চোর এবং ঈর্ষান্বিত লোকদের খুব গুরুত্ব সহকারে আমন্ত্রণ জানানোর মতো।
তারা জানে যে যদি তারা আপনাকে বলে যে তারা গত বছর শেয়ার বাজারে দশ লক্ষ টাকা আয় করেছে, তাহলে আপনার চোখ জ্বলজ্বল করবে। সেই ঝলক প্রশংসার নয়, বরং ঈর্ষার। তারা আপনার দৃষ্টিকে ভয় পায়। কি অদ্ভুত বিড়ম্বনা! তারা এমনকি আপনার বেতনের স্লিপও দেখতে চায়। তারা জানতে চায় যে আপনি যে নতুন সোফাটি কিনেছেন তার দাম কত, যাতে তারা হিসাব করতে পারে যে আপনি কতটা সমস্যায় আছেন। কিন্তু তারা তাদের সিন্দুকটি সাতটি স্তম্ভের আড়ালে রাখে। তারা আপনাকে অনুভূতি দেয় যে তারা লড়াই করছে, তাই আপনি আপনার সাফল্যের জন্য দোষী বোধ করেন। যখন আপনি আপনার চাচা বা খালাকে লড়াই করতে দেখেন, তখন আপনি আপনার নতুন গাড়ি সম্পর্কে কথা বলতে দ্বিধা করেন। আপনি আপনার নিজের অগ্রগতিকে ছোট করে দেখেন। তারা ঠিক এটাই চেয়েছিল। তারা চায় আপনি আপনার উজ্জ্বলতা হারান। তারা দারিদ্র্যের ভান করে, মানসিকভাবে আপনাকে দমন করে এবং চুপচাপ তাদের নিজস্ব সম্পদের সাম্রাজ্য গড়ে তোলে।
পুরনো পোশাক পরে সে দাবি করেছিল যে তার ব্যবসায়িক ক্ষতি হয়েছে, কিন্তু দু মাস পরে তুমি জানতে পারো যে সে শহরের একটি অভিজাত এলাকায় একটি জমি কিনেছে। তোমার কেমন লেগেছিল? তোমার বিশ্বাসঘাতকতা হয়েছে, তাই না? এটা প্রতারণা ছিল না, এটা ছিল তাদের আর্থিক প্রতিগোয়েন্দাবৃত্তি। তারা তাদের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য তোমাকে অন্ধকারে রেখেছিল। তারা জানত যে যেদিন তুমি তাদের আসল শক্তি বুঝতে পারবে, সেদিনই তুমি তাদের সাথে প্রতিযোগিতা শুরু করবে, এবং তারা একেবারেই চায়নি যে তুমি তাদের প্রতিযোগী হও। তারা চায় তুমি সব সময় তাদের গরিব ভাবো। বাস্তবে গরিব হল তুমি, সবকিছু প্রকাশ করার পরও খালি। এই এক পেশে স্বচ্ছতা তোমাকে দুর্বল করে দিচ্ছে। তারা ধনী হলেও গরিব বলে ভান করছে, আর তুমি সম্ভবত মধ্যবিত্ত ধনী দেখানোর চেষ্টায় নিজেকে ধ্বংস করছ। এই সমীকরণটা বোঝো। তাদের নীরবতা তাদের ঢাল, আর তোমার অহংকার তোমার আত্মহত্যা। কিন্তু বন্ধুরা, টাকা আর সম্পদ তো কেবল উপরিভাগেই আছে। এটা এটা কেবল তাদের ব্যাংক অ্যাকাউন্টে যা দৃশ্যমান। আরও বিপজ্জনক এবং গভীর হল তাদের মনের গভীরে লুকিয়ে থাকা গোপন রহস্য। টাকার খেলা বোধগম্য, কিন্তু আমি যে পরবর্তী গোপন রহস্য প্রকাশ করতে যাচ্ছি তা আপনার পায়ের নিচ থেকে গালিচা টেনে বের করে দেবে। এই গোপন রহস্যটি আপনার বিরুদ্ধে বা আপনার বিরুদ্ধে তারা যে নীরব পরিকল্পনা করছে তার সম্পর্কে। তারা আপনার সামনে হাসে, তারা আপনার সাথে খায়, কিন্তু তাদের মনে একটি মানচিত্র তৈরি হচ্ছে, এমন একটি মানচিত্র যেখানে আপনার কোনো স্থান নেই। আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে আত্মীয়রা হঠাৎ সফল হয়? তারা কিভাবে হঠাৎ বিস্ফোরণ ঘটায় কোনো শব্দ না করে? কারণ তারা জানে যে শব্দ শিকারকে পালিয়ে যেতে বাধ্য করে এবং শত্রুকে জেগে ওঠে। তারা তাদের পরবর্তী পদক্ষেপ আপনার কাছ থেকে লুকিয়ে রাখে, যেমন একজন কমান্ডো তার লক্ষ্য গোপন করে।
এটি জেনে রাখা আপনার জন্য জীবন মৃত্যুর বিষয়, কারণ আপনি যখন বুঝতে পারবেন যে তারা কি করছে, তখন তারা আপনাকে পিষে ফেলে অনেক এগিয়ে যাবে। এখন আমরা সেই অন্ধকার কোনায় একটি টর্চ লাইট জ্বালাতে যাচ্ছি, যেখানে তাদের পরবর্তী বড় পদক্ষেপ প্রস্তুত করা হচ্ছে। আর এখন দ্বিতীয় এবং সবচেয়ে ছলনাময়ী রহস্যের পর্দা উঠে গেল, নীরব মৃত্যুদণ্ড, তাদের পরবর্তী বড় পদক্ষেপের গোপন রহস্য। তুমি প্রায়শই লক্ষ্য করেছ যে তুমি ছোট বড় প্রতিটি পরিকল্পনার কথাই বলে থাকো। আমি আগামী বছর ব্যবসা শুরু করতে যাচ্ছি, সে বলল। আমি অমুক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমি সেখানে জমি দেখতে যাচ্ছি। তুমি তাদের এই সব বলো কারণ তুমি মনে করো যে তারা তোমার নিজের, তারা তোমার প্রশংসা করবে অথবা হয়তো কিছু ভালো পরামর্শ দেবে। কিন্তু তুমি কতটা ভুল করছ। যখন তুমি তোমার পরিকল্পনা শেয়ার করো, তখন তুমি আসলে তাদের বশ করার জন্য উপাদান দিচ্ছ। কিন্তু শুধু তাদের দিকে তাকাও। কোনো আত্মীয় কি কখনো এসে তোমাকে বলেছে যে তারা তাদের ছেলেকে কোনো কোচিং ক্লাসে ভর্তি করছে? তারা কি কখনো তোমাকে বলেছে যে তারা কোনো নতুন ব্যবসায়িক চুক্তিতে স্বাক্ষর করতে চলেছে? না, কাজ শেষ হলেই তুমি জানতে পারবে। যখন তারা মিষ্টির বাক্স নিয়ে তোমার বাড়িতে আসে এবং বলে, বাচ্চা, ঈশ্বরের কৃপায় আমার মেয়ের ভিসা অনুমোদিত হয়েছে, অথবা আমরা আমাদের দোকান নিবন্ধন করেছি। তাদের এই নীরবতাই তাদের সাফল্যের মূল চাবিকাঠি। তারা চাণক্যের নীতিটি আত্মস্থ করেছে। এর অর্থ, কথার মাধ্যমে তোমার উদ্দেশ্য প্রকাশ করো না, না হলে তা নষ্ট হয়ে যাবে। তারা তোমাকে অবাক করে দিতে চায় বলে তোমাকে অন্ধকারে রাখে না, বরং তারা চায় তুমি বাধা সৃষ্টি করো। তারা জানে যে যদি তারা তোমাকে বলে যে তারা একটি নতুন সম্পত্তি কিনছে, তাহলে তুমি হয়তো অনিচ্ছাকৃতভাবে এলাকার সমালোচনা করতে পারো, নেতিবাচক মতামত দিতে পারো, অথবা এমনকি অন্য কোনো আত্মীয়কে চুক্তিতে বাধা দিতে বলতে পারো। তারা তোমার নেতিবাচক শক্তি এবং হস্তক্ষেপ থেকে তাদের পরিকল্পনা রক্ষা করে। এখন আমরা তৃতীয় গোপন রহস্যের দিকে এগিয়ে যাই, যা তোমার
প্রায়শই অন্যদের পরিবারের দিকে তাকিয়ে আমরা ভাবি, তাদের জীবন কত নিখুঁত, ঝগড়া নেই, দ্বন্দ্ব নেই, সবাই কত ভালোবাসার সাথে বাস করে। এবং তারপর আমরা আমাদের নিজেদের ঘরের দিকে তাকাই, যেখানে প্রতিদিনের বাসনপত্রের শব্দ এবং উচ্চস্বরের শব্দ প্রতিধ্বনিত হয়। আমরা হীনমন্যতার অনুভূতিতে ভরে যাই। কিন্তু অপেক্ষা করুন বন্ধুরা, আপনি যা দেখেন তা সোশ্যাল মিডিয়া ফিল্টারের মতো, সত্যটি অন্য কিছু। তৃতীয় ভয়ঙ্কর গোপন, আত্মীয়রা আপনার কাছ থেকে লুকিয়ে রাখেন নিখুঁত পারিবারিক মুখোশ, তাদের বাড়ির ভেতরের নরক। বিশ্বাস করুন, এই পৃথিবীতে এমন কোনো ঘর নেই যেখানে দেওয়ালে ফাটল না থাকে। কিন্তু আপনার আত্মীয়রা জানেন কিভাবে সেই ফাটলগুলিকে সম্মানের সাথে আবরণ করতে হয়। তারা আপনার বাড়িতে আসে, তারা আপনার শোবার ঘরে উকি দেয়, এবং যদি আপনার স্ত্রী বা ভাইয়ের সাথে আপনার সামান্য ঝগড়া হয়, তারা এটিকে পুরো পরিবারের জন্য ব্রেকিং নিউজ করে তোলে। তাদের বাড়িতে শান্তি নেই, কোনো সংস্কৃতি নেই। তারা আপনার ছোট ঝগড়াকে মহাভারত ঘোষণা করে। কিন্তু তাদের বাড়িতে, তা আপনার স্বামী হোক না কেন, এটা হতে পারে, কিন্তু এটা একটা মূল্যবান শিক্ষাও দেবে। আমরা স্ত্রীরা একে অপরের মুখ দেখতে পছন্দ করি না। ভাইয়েরা সম্পত্তি নিয়ে ঝগড়া করুক অথবা শাশুড়ি এবং পুত্রবধূর মধ্যে ঠান্ডা যুদ্ধ চলুক, বাইরের লোকেদের কাছে তারা এমন আচরণ করবে যেন তারা একসাথে আছে, যেন কোনো গুলি চলছে। তারা একই রঙের পোশাক পরে অনুষ্ঠানে আসবে, একে অপরকে খাবার পরিবেশন করবে এবং ছবি তোলার জন্য পোজ দেবে হাসতে হাসতে। এটা সবই একটি সংগঠিত জনসংযোগের স্টান্ট। তারা জানে যে দুর্বলতা প্রদর্শন সমাজে তাদের সুনাম নষ্ট করবে। চাণক্য বলতেন যে যে কেউ তাদের বাড়ির মহিলাদের চরিত্র এবং পরিবারের মধ্যে দ্বন্দ্ব সম্পর্কে কথা বলে, সে তাদের নিজের ধ্বংসকে আমন্ত্রণ জানায়। তোমার আত্মীয় স্বজনরা এটা হৃদয় থেকে শিখেছে। তারা কখনো তাদের বাড়ির নোংরামি প্রকাশ্যে আসতে দেয় না। তারা তাদের বাড়ির চার দেওয়ালের মধ্যে তা লুকিয়ে রাখে। তারা জানে যে সমাজ যদি জানতে পারে যে তাদের ছেলে তাদের কথা শোনে না বা তাদের পুত্রবধূ তাদের জবাব দেয়, তাহলে তারা বছরের পর বছর ধরে নাটকের মাধ্যমে যে মর্যাদা তৈরি করেছে তা হারাবে। তারা তোমার ঝগড়া উপভোগ করে এবং উপদেশ দেয়, বাছা, একটু মানিয়ে নিতে শেখো। কিন্তু তারা কখনোই প্রকাশ করে না যে তারা নিজেরা কতটা মানিয়ে নিয়েছে অথবা ভেতরে কতটা দমবন্ধ করে রেখেছে। তারা তোমাকে এমন ভাবাতে চায় যে সমস্যাটি কেবল তোমার মধ্যেই, ত্রুটিটি কেবল তোমার লালন পালনের মধ্যেই। এটি তোমাকে মানসিকভাবে চাপা রাখে। তুমি তাদের প্রতি ভক্তি করা এবং নিজেকে দোষারোপ করা শুরু করো। কিন্তু আজ আমি তোমাকে সেই এক্স রে ভিউ দিতে চাই। পরের বার যখন তুমি তাদের নিখুঁত পারিবারিক ছবি দেখবে, তখন ঈর্ষান্বিত হয়েও না। মনে রেখো, প্রতিটি হাসি মুখের আড়ালে একটি লুকানো গল্প লুকিয়ে আছে, যা তারা ভয়ে পৃথিবী থেকে লুকিয়ে রেখেছে। তাদের ঘরেও বাসনপত্র ঝনঝন শব্দ করে, হয়তো তোমার চেয়েও জোরে। শুধু এই যে তারা তাদের জানালাগুলো শব্দরোধক করে রেখেছে আর তুমি তোমারটা খোলা রেখেছ, এটাই পার্থক্য। তারা নিয়ন্ত্রণে আছে এবং তুমি উন্মোচিত হয়েছ। কিন্তু এটা কেবল তাদের পরিবারের কথা। যে গোপন রহস্যটি প্রকাশ পেতে চলেছে এখন তোমাকে চিন্তিত করে। এই গোপন রহস্য এতটাই তিক্ত যে তা শুনতেও সাহস লাগে। এটা তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকা বিষের সম্পর্কে, যা তারা তোমার জন্য পুষে রাখে। তুমি কি মনে করো তারা তোমার অগ্রগতিতে খুশি? তুমি কি মনে করো তাদের আশীর্বাদ তোমার সাথে আছে? প্রস্তুত হও, কারণ আমরা তোমাকে জড়িয়ে ধরার জন্য তারা যে মুখোশ পরেছিল তা ছিঁড়ে ফেলতে যাচ্ছি। এখন তোমার শ্বাস বন্ধ করো, কারণ আমরা চতুর্থ রহস্যের ময়নাদাত্ত করতে যাচ্ছি, যা সবচেয়ে প্রতারণামূলক, লুকানো ঈর্ষা। তোমার সাফল্যে তাদের প্রকৃত ঈর্ষা। এটি বিশ্বের সবচেয়ে বড় মিথ যে আমাদের নিজস্ব লোকেরাই যখন তাদের প্রিয়জনদের উন্নতি করে তখন সবচেয়ে বেশি খুশি হয়। বাস্তবতা হল, আমাদের নিজস্ব লোকেরাই যখন তাদের উন্নতি করে তখন সবচেয়ে বেশি ব্যথা অনুভব করে। চাণক্য স্পষ্টভাবে বলেছিলেন যে মানুষ অন্যদের দুঃখে দুঃখিত হয় না, তারা অন্যদের সুখে দুঃখিত হয়। যখন তুমি একটি নতুন গাড়ি নিয়ে তাদের বাড়িতে যাও অথবা তাদের বলো যে তুমি পদোন্নতি পেয়েছ, তখন তাদের মুখে হাসি ফুটে ওঠে। তারা বলে, বাহ, অভিনন্দন ছেলে, আমরা ইতিমধ্যেই জানতাম তুমি কিছু একটা করতে পারো।
তুমি এটাকে অনেক বড় করে তুলবে। কিন্তু বন্ধুরা, অপেক্ষা করো, সেই হাসির অর্থ বের করো। যদি তুমি ভালো করে দেখো, তুমি তাদের চোখে সুখ দেখতে পাবে না, বরং এক অদ্ভুত অস্বস্তি দেখতে পাবে।
এই গোপন রহস্য তারা তাদের আত্মার গভীরে লুকিয়ে রাখে। তারা কখনোই স্বীকার করবে না যে তোমার সাফল্য তাদের অহংকারের উপর হাতুড়ির আঘাতের মতো। কেন? কারণ যখন তুমি এগিয়ে যাও, তখন তুমি অজান্তেই তাদের পিছনে ফেলে যাও। তুমি তাদের জন্য একটি আয়না হয়ে যাও, যেখানে তারা তাদের নিজেদের ব্যর্থতা এবং তাদের স্থবির জীবন দেখতে পায়। তারা এই ঈর্ষা লোকানোর জন্য একটি খুব চালাক পদ্ধতি ব্যবহার করে, পিছনের প্রশংসা। তারা তোমার সাফল্যকে ভাগ্যের উপর কৃতিত্ব দেবে। তারা বলবে, ওহ, এটা কেবল সৌভাগ্য ছিল, সময় ঠিক ছিল, অথবা এই ক্ষেত্রে সবাই আজকাল উপার্জন করছে। তারা কখনোই তোমার কঠোর পরিশ্রম, তোমার সংগ্রাম, তোমার নিদ্রাহীন রাতগুলিকে কৃতিত্ব দেবে না। তারা এই গোপন রহস্য লুকিয়ে রাখে যে তারা তোমার সাথে প্রতিযোগিতা করছে। যেদিন তুমি কিছু অর্জন করবে, সেদিন তাদের বাড়িতে একটি গোপন বৈঠক শুরু হয়। দেখো, শর্মাজির ছেলে কোথায় পৌঁছেছে, আর তুমি এখানে আটকে যাও। তারা তাদের সন্তানদের উপর চাপ দিতে শুরু করে। তারা নিজেদেরকে তোমার সমান প্রমাণ করতে মরিয়া। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, তারা নিজেদের শুভাকাঙ্ক্ষী বলে ভান করে। তারা তোমাকে উপদেশ দেবে, বাছা, সাবধান থেকো, উঁচুতে উড়ে যাওয়া বা টাকা বাঁচানো ঠিক নয়, সময় অপ্রত্যাশিত। এটা চিন্তার বিষয় নয়, এটা ভয়। তারা ভয় পায় যে তুমি এত উঁচুতে উঠতে পারো যে তারা তোমাকে ধুলোয় দেখতেও পাবে না। তারা চায় তুমি সফল হও, কিন্তু তাদের চেয়ে বেশি নয়। এই সেই লক্ষণ রেখা যা তারা কখনোই অতিক্রম করতে চায় না। তারা এই সত্যটি গোপন করে যে তোমার সাফল্যের কারণে তারা সারা রাত ঘুমাতে পারেনি। তারা এই সত্যটি গোপন করে যে তোমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে রাগে তাদের ফোনে হাত দিয়েছিল। তাই তোমার সুখ নিয়ে বড়াই করা বন্ধ করো। যারা গোপনে তোমার পরাজয় কামনা করে, তাদের সাথে তোমার জয় উদযাপন করা বন্ধ করো। চাণক্য নীতি বলে, ফুলের মতো তোমার সুবাস নিজের ভেতরে রাখো, বাতাসে ছড়িয়ে দিও না, কারণ যেখানে সুবাস ছড়ায় সেখানে কেবল ভোমরা নয়, পোকামাকড়াও ভিড় করে। তাদের হাসির আড়ালে তাদের ঈর্ষা দেখতে শিখো। তারা কখনোই তোমাকে বলবে না যে তারা ঈর্ষান্বিত, কিন্তু তাদের আচরণ, তাদের উপহাস এবং তাদের অযৌক্তিক উপদেশ তা জোরে জোরে চিৎকার করে। আর এখন আমরা শেষ পঞ্চম গোপন রহস্যের দিকে এগিয়ে যাই, তাদের শক্তির আসল উৎস। এটি হল তারা যে সিঁড়ি দিয়ে উপরে উঠেছিল, কিন্তু তারা কখনোই চায় না যে তুমি সেই সিঁড়ি ব্যবহার করো। এই গোপন রহস্য হল the secret ladder, তাদের সংযোগ এবং সাফল্যের গোপন রহস্য। তুমি কি কখনো কোনো সফল আত্মীয়কে জিজ্ঞাসা করেছ, চাচা, তুমি কিভাবে সেই ব্যবসা গড়ে তুলেছিলে? অথবা ভাই, তুমি কিভাবে সেই চাকরি পেয়েছ? তাদের উত্তর মনে রেখো, তারা সব সময় এড়িয়ে যাবে। শুধু কঠোর পরিশ্রম করতে থাকো ছেলে, তারা বলবে। এটা সব ভাগ্যের ব্যাপার। তারা কখনোই তোমাকে সঠিক প্রক্রিয়াটি বলবে না। তারা কখনোই তোমাকে সেই ব্যক্তির নম্বর দেবে না যিনি তাদের সাহায্য করেছিলেন। তারা কখনোই তোমাকে বলবে না যে তারা কর বাঁচাতে বা লাভ করতে কোন কৌশল ব্যবহার করেছিল। কেন?
কারণ তারা তথ্যের একচেটিয়া অধিকারে বিশ্বাস করে। তারা জানে যে জ্ঞানই শক্তি। যদি তারা তোমাকে বলে যে তারা কোন সরবরাহকারীর কাছ থেকে সংগ্রহ করে বা কোন পরামর্শদাতার সাথে পরামর্শ করে, তাহলে আগামীকাল তুমিও একই কাজ করবে এবং এমনকি তাদের চেয়েও ভালো করবে। তারা তাদের সম্পদকে তাদের সম্পত্তি বলে মনে করে। তারা কখনোই চায় না যে অন্য কেউ পরিবারের ক্ষমতার কেন্দ্র হয়ে উঠুক। তারা চায় পুরো পরিবার সবসময় তাদের কাছে সাহায্যের জন্য আসুক। তারা দাতা হিসেবেই থাকতে চায়। তারা চায় তুমি ভিক্ষুক হিসেবেই থাকো। তারা তোমাকে ভুল পথে ঠেলে দেবে। তারা পুরনো এবং অকেজো উপদেশ দেবে, কিন্তু তারা কখনোই তোমাকে সেই সোনার চাবি দেবে না যা তাদের দরজা খুলে দিয়েছে। এটাকে বলা হয় দ্বার রক্ষক। তারা সাফল্যের দরজায় পাহারা দেয়। তারা প্রবেশ করেছে, কিন্তু এখন তারা দরজা বন্ধ করে দিচ্ছে যাতে তুমি প্রবেশ করতে না পারো। তারা সাফল্য লুকিয়ে রাখে।
এটা ছিল অন্য কারো সুপারিশ বা বিশেষ উপলক্ষের ব্যাপার, তাদের কঠোর পরিশ্রমের চেয়ে। তারা নিজেদেরকে স্বনির্মিত হিসেবে তুলে ধরে আপনাকে প্রভাবিত করতে চায়, যেখানে বাস্তবতা অন্য কিছু। অতএব যারা আপনার আত্মীয় তাদের কাছ থেকে নয়, সেই ক্ষেত্রের বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিন, কারণ আত্মীয়রা আপনাকে দীর্ঘ এবং কঠিন পথ দেখাবে যা আপনাকে ক্লান্ত করে তুলবে। তারা কখনোই আপনাকে তাদের শর্টকাট পথটি বলবে না যা তারা নিজেরাই নিয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই পাঁচটি অন্ধকার সত্য জানার পর আপনার কি করা উচিত? আপনার কি আপনার আত্মীয়দের ঘৃণা করা উচিত? আপনার কি তাদের সাথে লড়াই করা উচিত? একেবারেই না। চাণক্য নীতি তোমাকে তোমার শত্রুর অস্ত্রকে ঢাল বানাতে শেখায়। অজান্তেই তারা তোমাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছে, গোপনীয়তাই শক্তি। এখন তোমার পরিস্থিতি উল্টে দেওয়ার পালা। আজ থেকে খোলা বই হওয়া বন্ধ করো। তারা যেমন তাদের বুকের কাছে তাদের তাস খেলে, তোমাকেও তাই করতে হবে। এটা প্রতিশোধের কথা নয়, এটা আত্মরক্ষার কথা। পরের বার যখন তারা তোমার আয় সম্পর্কে জিজ্ঞাসা করবে, তখন বছরের পর বছর ধরে যে দারিদ্র্যের তাস খেলবে, সেই একই তাস খেলো। হেসে বলো, চাচা, আমার খরচ যথেষ্ট, তাই জিজ্ঞাসা করো না। তাদের কখনোই এমন একটি পরিসংখ্যান দিও না যা তাদের তোমার সম্পদ পরিমাপ করার সুযোগ করে দেয়। যখন তারা তোমার পরবর্তী পরিকল্পনা সম্পর্কে জিজ্ঞাসা করবে, তখন নীরবে বাস্তবায়ন অনুশীলন করো। বলো, তুমি এখনও কিছু ভাবনি, এবং পিছনে ফিরে তোমার কঠোর পরিশ্রমে ফিরে যাও। তাদের ফলাফল দেখতে দাও, প্রক্রিয়া নয়। যখন তুমি রহস্যময় হয়ে উঠবে, তখন মানুষ তোমার উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। তারা বিভ্রান্ত হয়ে পড়বে। তারা ভাববে যে গতকাল পর্যন্ত সে এই সব বলতো, আজ হঠাৎ করে এত শান্ত হয়ে গেল কিভাবে? আর এই বিভ্রান্তি তোমার জয়। চাণক্য বলতেন, যার মন পড়া যায় না তাকে কেউ হারাতে পারে না। এতদিন তুমি যুদ্ধক্ষেত্রে বর্ম ছাড়া দাঁড়িয়ে থাকা একজন যোদ্ধা ছিলে, কিন্তু আজ তুমি নীরবতা এবং গোপনীয়তার বর্ম পরিধান করেছ। একটা তিক্ত সত্য মনে রেখো, আত্মীয়রা খারাপ নয়, তাদের কেবল আলাদা আলাদা অগ্রাধিকার থাকে। তারা তাদের নিরাপত্তা, সমৃদ্ধি এবং তাদের ভাবমূর্তিকে তোমার উপরে রাখে। এতে কোনো ভুল নেই, এটাই মানুষের স্বভাব। তাদের দোষ ছিল না, তুমি তাদের দেবতা বলে আশা করেছিলে। আজ সেই মায়া ভেঙে গেছে এবং এটি প্রয়োজনীয় ছিল, কারণ মায়া ভেঙে ফেলাই জ্ঞানের সূচনা। এই খেলায় কোনো খলনায়ক নেই, কেবল খেলোয়াড় আছে। এতক্ষণ পর্যন্ত তুমি একজন কাঁচা খেলোয়াড় ছিলে, আবেগের কাছে দেওয়া, তোমার সমস্ত গোপন কথা প্রকাশ করা। কিন্তু আজ থেকে তুমি একজন দক্ষ জাগলা। তুমি সবার কথা শুনবে, কিন্তু কিছুই প্রকাশ করবে না। তুমি সবকিছু দেখবে, কিন্তু তুমি যা দেখাতে চাও কেবল তাই দেখাবে। তো বন্ধুরা, এটাই ছিল সেই অন্ধকার বাস্তবতা যা প্রতিদিন তোমার চারপাশে উন্মোচিত হয়। এখন সিদ্ধান্ত
তোমার হাতে। তুমি কি সেই পুরনো আবেগপ্রবণ বোকাই থেকে যাবে যাকে সবাই শোষিত করে, নাকি তুমি এমন একজন নীরব রাজা হয়ে যাবে যার নীরবতায় রাজ্য সুরক্ষিত? আজকের ভিডিওটি যদি তোমার চোখের পর্দা খুলে ফেলে এবং এখন থেকে তোমার জীবনকে দুর্গের মতো রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে থাকে, তাহলে মন্তব্য বিভাগে আমি এক রহস্য লিখো। এই মন্তব্যটি তোমার অঙ্গীকার হবে যে অনুমতি ছাড়া কেউ তোমার জীবনে অনুপ্রবেশ করতে পারবে না। আর হ্যাঁ, দয়া করে এই ভিডিওটি সেই নিরীহ বন্ধু বা ভাই বোনের সাথে শেয়ার করো যারা এখনও তাদের সম্পূর্ণ রাশিফল আত্মীয়দের কাছে প্রকাশ করে। সম্ভবত এই ভিডিওটি তাদের ধ্বংসের হাত থেকে রক্ষা করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরবর্তী ভিডিওতে আমরা আরও গভীর এবং অন্ধকার সত্য প্রকাশ করব। মনে রাখবেন, যারা বজ্রপাত করে তারা বৃষ্টিপাত করে না, আর যারা নীরব থাকে তারা ইতিহাস পরিবর্তন করে। ধন্যবাদ। জয় হিন্দ।